বিয়ে করছে, রিয়ামণিও দুই তিনটা বিয়ে করছে। তো এটা ওনাদের পারিবারিক ব্যাপার, এখানে আমাকে বারবার কেন টান দিয়ে ওনাকে, ওনারা যা কিছু করে মামলা দেয় আমার, ওনারা প্রবলেম করে মামলা দেয় আমাকে, ওনারা লাগালাগি করে, ওনারা দুষ্টামি করে, ফাইজলামি করে, যেটাই হয় আমি যাই জেলে। কেন ভাই? আমি কি বাঁচতে পারবো না? আমি কি একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচতে পারবো না? আলম ভাই প্রকাশ্যে কিভাবে হুমকি দেয় আমাকে, একটার পর একটা মামলা দিবে। এখানে কোনো যদি এসপি থাকে, ওসি ভাই, ওসি ভাই থাকে, আমি জাস্ট সবার কাছে হাত জোর করে বলতে চাই, এই লিস্টের থেকে আমি বের হতে চাই। আলম ভাই আজকে মিডিয়াকে বাজেভাবে প্রয়োগ করে সে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে। আমি জাস্ট হাত জোর করে বলতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে দেন। আমি জেল খাটছি, আমি ভালো ছিলাম, আল্লাহ পাক আমাকে ছুটাই দিছে, ঠিক আছে, কিন্তু আমি এগুলোর মধ্যে আর থাকতে চাই না। আলম আর রিয়ামণি এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কোনো ইন্টারফেয়ার নাই। এই যে এখন আমাকে হাজিরা দিতে হচ্ছে, আবার বলে আমাকে মামলা দিবে, উনি একটা না, উনি দশটা মামলা দেখ, বিশটা মামলা দেখ, মিথ্যা মামলা মিথ্যা মিথ্যাই থাকে, আমি জামিনে বের হয়ে যাব, সমস্যা নাই। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আল্লাহ যদি চায় আমাকে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আমি, উনি আজকে আমার বিরুদ্ধে জুলুম করছে, হিরো আলম ভাই আমাকে অনেক জুলুমে রাখছে, একটার পর একটা মিথ্যা অপবাদ। আমার রিয়ামনির সাথে কোনো যোগাযোগ নাই, তারপরও বারবার আমাকে রিয়ামনির সাথে অ্যাড করায় দিচ্ছে। কেন ভাই? আমি কি করছি, আমি কি করছি যে আমাকে বারবার রিয়ামনির সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে? আমি আজকে দেশের কাছে খারাপ মানুষ হিসাবে পরিচিত হয়েছি। আমার লুকসটা একটু দেখেন, এই যে আমার যে ক্ষতিটা করছে উনি। আমি একজন content creator, dance content creator, আমার স্টাইলিশ ভাবে আমার চলতে হয়, আমার চুলগুলো হেয়ার কাট দেখেন। যাই হোক, এটা আমার ফিরতে হচ্ছে ছয় মাস সময় লাগে। তো ছয় মাসের উনি আমাকে একটা ক্ষতি করছে না, আমাকে এই যে আর্থিক ক্ষতি করছে, এটার ক্ষতিপূরণ কে দিবে? আমার ইনকাম সোর্স বন্ধ করে দিছে। আমি দেশ দেশবাসীর কাছে একটু জানতে চাই যে এটার ক্ষতিপূরণ কে দিবে? দুই দিন পর পর একটা করে ওনারা নাটক তৈরি করে, সেই নাটকের মধ্যে ম্যাক্স অভিকে কেন রাখে ওনারা? দেশের অডিয়েন্সের কাছে জাস্ট আমি হাত জোর করে লিভ দিতে চাই এইখান থেকে। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আইনের কাছে আশ্রয় নেন, আইনকে বলেন। যদি আমি মনে আমি যদি দোষী হয়ে থাকি আইন তদন্ত করুক। আজকে আমি মিথ্যা মামলা জেলে গেছি, এখানের কোনো রকম কোনো ইনভলভ ছিলাম না, এর আগেও আমি বলছি, এখনো বলতেছি। যেহেতু আমি জেল খেটে বের হইছি, জামিনে আমি বের হইছি, আমি এখনো বলবো যে পুলিশ তদন্ত করুক, তদন্ত করুক। পুলিশ তদন্ত করার পরে যদি মনে করে যে আমি দোষী, আমি জেল খাটতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি এখানে কোনো রকমই ইনভলভ না। তারপরও আলম ভাই আমাকে শুধু শুধু মিথ্যা মামলা একটার পর একটা প্রতিহিংসার কারণে আমাকে জেলে রাখতেছে, প্রতিহিংসার কারণে একটার পর একটা মামলা দিয়ে যাচ্ছে। কেন কেন?
আজকে আমি কি দোষ করেছি? কেন? আজকে আমি ইউটিউবার, আমি কোনো টিকটকার না, আমি কোনো ফেসবুকার না। মানুষের কাছে আমি আজকে একজন খারাপ মানুষ হিসাবে পরিণত হয়েছি। মানুষ আমাকে এখন খারাপ কমেন্ট করে। এই যে লুকসটা দেখেন, লুকসটা ভালো লাগে না। আজকে এগুলা কেন হইলো আমার সাথে? জি ভাই, সাংবাদিক ভাই, আপনাদের প্রশ্ন থাকলে আপনারা বলতে পারেন।
ওকে, যে প্রথমে প্রশ্নটা এইটা এইটা হ্যাঁ, প্রথমে প্রশ্নটা হ্যাঁ প্রথমে প্রশ্নটা
ভাই একটু উপরের দিক তাকায়েন, বেশি নিচে হয়ে যাইতেছে তো ক্যামেরা, এই দিক তাকায়েন।
ভাইয়া, আপনি এটার দিকে তাকাইলেই সবাই পাবে।
হচ্ছে করি দোষ সামনে আগাই দে, কাইটা আর একটা রোল দে, লালটা কাট, লালটা দিয়ে কাইটা আর একবার দে।
হেই তোরটা ফেলে আমাকে উপরে আড়ায় না।